সতর্কীকরণ: যে কোনো চিকিৎসা সংক্রান্ত বিষয়ে আপনার অধিকার সম্পর্কে সচেতন থাকুন। ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো চিকিৎসা পদ্ধতি গ্রহণ করা উচিত নয়।
পেয়ারা আমাদের দেশি ফল হলেও এর গাছের পাতার মূল্য এখন আন্তর্জাতিক বাজারে আকাশ ছোঁয়া। শহর কিংবা গ্রামে যেখানে এই পাতা অবহেলায় পড়ে থাকে, সেখানে আমেরিকা ও ইউরোপের বাজারে এটি বিক্রি হচ্ছে চড়া দামে। কারণ পেয়ারা পাতার রয়েছে অসাধারণ স্বাস্থ্যগুণ, যা আধুনিক চিকিৎসা বিজ্ঞানেও স্বীকৃত। পেয়ারা পাতা স্বাস্থ্যগুণে ভরপুর। এই পাতায় রয়েছে vitamin C, flavonoid, polyphenol, carotenoid এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য একে রূপান্তর করেছে প্রাকৃতিক ওষুধে। বিশেষ করে হার্বাল চিকিৎসা ও ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে এর চাহিদাও বাড়ছে। পেয়ারা পাতায় থাকা কোয়ারসেটিন ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সহায়তা করে। নিয়মিত এই পাতা দিয়ে তৈরি চা পান করলে টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। পেয়ারার পাতা হজম ও পেটের যত্নে বেশ উপকারী। এতে থাকা প্রাকৃতিক উপাদান কোষ্ঠকাঠিন্য, গ্যাস ও ডায়রিয়া কমায়। বিশেষজ্ঞদের মতে পেয়ারা পাতা ফুটিয়ে খেলে হজম শক্তি উন্নত হয়। মুখ ও দাঁতের পরিচর্যায় পেয়ারা পাতা চিবানো বা এর পানি দিয়ে কুলি করে দাঁতের ব্যথা, মাড়ির ইনফেকশন ও মুখের দুর্গন্ধ দূর হয়। ত্বক ও চুলের যত্নে পেয়ারা পাতা এক চমৎকার প্রাকৃতিক উপাদান। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ভিতর থেকে উজ্জ্বল করে তোলে এবং বলিরেখা কমাতে সহায়তা করে। নিয়মিত ব্যবহারে ত্বকের জেল্লা বাড়ে। অপরদিকে চুল পড়া রোধ ও চুলের গোড়া শক্ত করতে এটি কার্যকরভাবে কাজ করে। পেয়ারা পাতার নির্যাসে থাকা লাইকোপিন ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিক্যাল থেকে শরীরকে রক্ষা করে। গবেষণায় জানা গেছে এটি ক্যান্সার কোষের বৃদ্ধি নিয়ন্ত্রণে ভূমিকা রাখতে পারে।
যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোতে প্রাকৃতিক ও হার্বাল পণ্যের প্রতি ঝোঁক বাড়ছে। এই সুযোগে পেয়ারা পাতার চা, এক্সট্র্যাক্ট, ক্যাপসুল, তেল ও ক্রিম জনপ্রিয় হয়ে উঠছে। মার্কিন বাজারে শুকনো পেয়ারা পাতার এক প্যাকেট বিক্রি হচ্ছে দশ বিশ ডলারে। বাংলাদেশ বা ভারতের মতো দেশে এই পাতা অবহেলায় ঝরে পড়লেও বিদেশে তা এখন সোনার দাম। উদ্যোক্তারা পেয়ারা পাতা সংগ্রহ করে শুকিয়ে গুঁড়ো করে বা চা প্যাকেট হিসেবে প্রক্রিয়াজাত করে বিদেশে রপ্তানি করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? পাঁচ ছয়টি কচি পাতা ফুটিয়ে ছেঁকে পান করুন। পেয়ারা পাতা বেটে পেস্ট বানিয়ে দাগ বা ব্রণের জায়গায় লাগান। পাতার ফোটানো পানি দিয়ে মাথা ধুয়ে নিলে চুল পড়া কমে যায়। সবসময় প্রাকৃতিক বলেই যে নিরাপদ হবে এটা ধরে নেওয়া ঠিক নয়। পেয়ারা পাতা ব্যবহারের কিছু সতর্কতাও রয়েছে। অতিরিক্ত ব্যবহার পেটের সমস্যা বা ডায়রিয়ার কারণ হতে পারে। যাদের নিম্ন রক্তচাপ রয়েছে বা ওষুধ খাচ্ছেন তাদের চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।